প্রতিবেশী রাষ্ট্রে যদি কোনো প্রকার অস্থিরতা তৈরি হয় তার আঁচ আসাটা অস্বাভাবিক নয়। বাংলাদেশে একদিকে মৌলবাদী শক্তি সক্রিয় হয়ে উঠেছে, ফলে ইন্ডিয়াতেও যে সমস্ত মৌলবাদী শক্তি রয়েছে, সাম্প্রদায়িক শক্তি রয়েছে, তারাও সক্রিয়। ফলে সেই ব্যক্তিগত পরিসরে যখন রাষ্ট্র অনুপ্রবেশ করতে শুরু করে তখন জানতে হবে সেই রাষ্ট্রের পতন শুরু হয়। ভিসা বন্ধ করে দেওয়ার ক্ষমতা কার?
হুম
নরেন্দ্র মোদী সরকারের, কেন্দ্রের সরকারের। তাহলে সেটা দিচ্ছে না কেন?
হুম
কেন্দ্রীয় বিজেপি হিন্দুদের সঙ্গে নয়, মানবতার সঙ্গে নয়, কেন্দ্রের বিজেপি আছে আদানির সঙ্গে। তাকে হাতিয়ার করে সাম্প্রদায়িক রাজনীতি, তা সেটিকেও আবার একটু ওই জল ছেটানো হবে। আদানি কিন্তু প্রতি মাসে যে ট্যারিফ মাসোহারা পাচ্ছেন সেটা কিন্তু বাংলাদেশ থেকে একটা ভালো অ্যামাউন্ট মাসোহারা পাচ্ছেন।
হুম আচ্ছা।
ফলে আদানির যাতে ট্যারিফ কোনো প্রকার বন্ধ না হয় সে নিয়ে কিন্তু নরেন্দ্র মোদী খুব কনসার্ন। ধরুন ওনার এই যে বলতে পারেন যে এই সফট পলিটিক্স, সব সাম্প্রদায়িকতার যে পলিটিক্স, সেই পলিটিক্সের কারণে হয়তো বা তিনি নিশ্চুপ আছেন।
হুম। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নীরবতা, বিরোধীরা বলছে যেটা কি থার্টি পার্সেন্ট মুসলিম ভোটের জন্যই?
উনি ভাবছেন, উনি ভাবছেন হয়তো যে এর ফলে মুসলিম ভোট ওনার জন্য সুরক্ষিত থাকবে। একদমই না। এই সংখ্যালঘু অত্যাচার থেকে, সংখ্যালঘুদের উপর চাপ সৃষ্টি করা থেকে যদি কোনো সরকার বিরত না রাখতে পারে তাহলে জানতে হবে সেটা সরকারের ব্যর্থতা। এই একটা সরকারকে, নির্বাচিত সরকারকে হটিয়ে দিয়ে তারা উপদেষ্টা বলে বসিয়ে দিয়েছে, তাদের নির্বাচন করা উচিত।
হুম হুম।
ভাষা ভাষার একটা সাদৃশ্যতা থাকার জন্য খুব স্বাভাবিকভাবে সেখানে কোনো প্রকার অস্থিরতা তৈরি হলে এখানে তার প্রভাব পড়ে।
এই মুহূর্তে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ, একেবারে বাংলাদেশ যে উত্তাল হয়েছে, যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়কে অ্যাটাক করা হচ্ছে বারবার করে, মুসলিম সম্প্রদায় যেভাবে অ্যাটাক করছে, আমাদের জামাতে ইসলাম যার নাম উঠে আসছে, ইউনূস সরকার একেবারে চুপ, কোনো রকম সহযোগিতা দূরের কথা। যেভাবে আমরা দেখলাম যে চিন্ময় মহাপ্রভু দাসকে যেভাবে অ্যারেস্ট করা হলো, ইল্লিগালভাবে যেভাবে অ্যারেস্ট করা হলো, এবং শুধু তাই নয়, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে, যার আজ ভারতে এসে পড়েছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। দাদা, কি বলবেন যেভাবে বাংলাদেশে অ্যাটাক করা হচ্ছে সংখ্যালঘুকে?
দেখুন, একটি দেশের, যে কোনো দেশ হতে পারে, ভারত ভারতবর্ষ শুধু নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে মানবতা বিরোধী প্রতিটি পদক্ষেপই নিন্দনীয়।
হুম একদম।
এবং বাংলাদেশের এই যে পদক্ষেপ, বাংলাদেশের অভ্যন্তরে যা ঘটছে, এটা একেবারেই অযাচিত, অবাঞ্ছিত, মানবতা বিরোধী এবং এটি নিন্দনীয় ঘটনা।
হুম
কিন্তু তার সঙ্গে সমভাবেই বলবো, এটি নিয়ে রাজনীতি করা এবং আমার দেশের অভ্যন্তরেও রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে দেওয়া, সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট বিনষ্ট করার কোনো পদক্ষেপ হলে সেটাও সমানভাবে নিন্দনীয়।
হুম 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 একদম।
তার কারণ হচ্ছে পৃথিবীতে এটা যদি দেখেন, পৃথিবীর যে কোনো প্রান্তে তিনি ধর্মীয় সংখ্যালঘু হতে পারেন, ভাষাগত সংখ্যালঘু হতে পারেন, বর্ণভিত্তিক সংখ্যালঘু হতে পারেন। আপনারা জানেন যে কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গের লড়াই, আপনারা নিশ্চিতভাবেই ওয়াকিবহাল ভাষার ভিত্তিতে লড়াই, বাংলাদেশি তার উদাহরণ, এবং ভাষার ভিত্তিতে একটা রাষ্ট্র তৈরি হওয়া।
হুম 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 হুম
আবার ধর্মগত যে লড়াই, আমার দেশে যেমন গুজরাট গণহত্যা, ফলে এই সমস্তগুলোই নিন্দনীয়।
হুম হুম
এবং সংখ্যালঘুরা বারবার অত্যাচারিত হয়, যেমন বাংলাদেশের অভ্যন্তরেও অ্যাজ ওয়েল এজ ভারতবর্ষের অভ্যন্তরেও।
হুম একদম।
এই সংখ্যালঘু অত্যাচার থেকে, সংখ্যালঘুদের উপর চাপ সৃষ্টি করা থেকে যদি কোনো সরকার বিরত না রাখতে পারে, তাহলে জানতে হবে সেটা সরকারের ব্যর্থতা। এবং বাংলাদেশে যা যা ঘটেছে এই বিগত বেশ কিছু দিনে, একটা সরকার সে যেভাবেই হোক নির্বাচিত হয়েছে, নির্বাচিত সরকারকে তারপরে সেখানে আন্দোলন, ছাত্রছাত্রীদের আন্দোলন বলে পিছন থেকে আসলে কি হয়েছে সেটা সবাই বুঝতে পারছেন।
হুম হুম হুম
তারপরে নতুন করে এই যারা এখন ক্ষমতাসীন, একটা সরকার তো নয়, এটা ক্ষমতাসীন উপদেষ্টা মণ্ডলীর নাম করে সব বসে পড়েছে, মানে অ্যাজ এ আরবিটারি ক্ষমতা, একদম একটা সরকারকে, নির্বাচিত সরকারকে হটিয়ে দিয়ে তারা উপদেষ্টা বলে বসিয়ে দিয়েছে, তাদের নির্বাচন করা উচিত।
হুম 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 ক্ষমতাসীন। হুম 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 মানে অফিসিয়ালি তো।
ভারতবর্ষের ভারতবর্ষের দেখুন প্রতিবেশী রাষ্ট্রগুলোর সম্পর্কে, ভারতবর্ষের তাদের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক যদি আপনি দেখেন, দেখুন একদিকে ভারতবর্ষের একটা প্রতিবেশী রাষ্ট্র কি পাকিস্তান, একটা চীন, অপরটি শ্রীলঙ্কা, মায়ানমার, এদিকে নেপাল, ভুটান আর বাংলাদেশ।
হুম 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 হুম
আমরা যার যাই করতে পারি না কেন প্রতিবেশী পরিবর্তন করতে পারি না।
হুম হুম
ফলে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখাটা অত্যন্ত জরুরি।
হুম
এবং প্রতিবেশী রাষ্ট্রে যদি কোনো প্রকার অস্থিরতা তৈরি হয় তার আঁচ আসাটা অস্বাভাবিক নয়, কিন্তু সেই আঁচ কতটা আমি লাগতে দেব সেটা সবথেকে বেশি জরুরি।
হুম হুম আচ্ছা।
এবং নিশ্চিতভাবেই আমার প্রতিবেশী রাষ্ট্রে যে মানবতা বিরোধী যে কোনো কার্য হোক, যে কোনো রাষ্ট্রে, সেটা সমানভাবে নিন্দনীয় এবং সেটা নিন্দা করা উচিত।
হুম হুম হুম
কিন্তু সেটা নিয়ে রাজনীতি করা সেটাও সমানভাবে নিন্দনীয়। ধরুন আজকে যেমন ধরুন রাজনীতি হচ্ছে কি, যে এক পক্ষ বলছে ভিসা বন্ধ করে দেওয়া হোক, বর্ডার সিল করে দেওয়া হোক, আমিও বলছি ভিসা বন্ধ করে দেওয়া, তাহলে দিচ্ছে না কে?
হুম বন্ধ করে দেবো। হুম হুম হুম
ভিসা বন্ধ করে দেওয়ার ক্ষমতা কার? নরেন্দ্র মোদী সরকারের, কেন্দ্রের সরকারের। তাহলে সেটা দিচ্ছে না কেন?
হুম
তাহলে ব্যর্থতা কার? নরেন্দ্র মোদী সরকারের।
হুম
তার কারণ ভিসা আপনি বন্ধ করতে পারছেন না, বর্ডার সিল করতে পারছেন না।
পারছেন না।
এবার এর পিছনে তাহলে কারণ কি, এটাও খুঁজতে হবে আমাদের।
হুম হুম হুম
আমাদের এটা বুঝতে হবে যে এই বাংলাদেশে কিন্তু আদানির ইলেকট্রিসিটি যায়, ফলে প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট ট্যারিফ আদানি বাংলাদেশ থেকে পায়।
হুম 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 আচ্ছা।
আজকে যতই আজকে এখান থেকে চিৎকার চেঁচামেচি উঠুক না কেন বঙ্গ বিজেপি, নরেন্দ্র মোদী সরকার কিন্তু বন্ধ করবে না, বর্ডার সিল করবে না।
হুম আচ্ছা আচ্ছা
তার কারণ এটা বুঝতে হবে, আদানি কিন্তু প্রতি মাসে যে ট্যারিফ মাসোহারা পাচ্ছেন সেটা কিন্তু বাংলাদেশ থেকে একটা ভালো অ্যামাউন্ট মাসোহারা পাচ্ছেন।
হুম আচ্ছা।
ফলে আদানির যাতে ট্যারিফ কোনো প্রকার বন্ধ না হয় সে নিয়ে কিন্তু নরেন্দ্র মোদী খুব কনসার্ন।
ফলে তিনি কখনোই চাইবেন না যে যতই শুভেন্দুবাবুরা চিৎকার চেঁচামেচি করুক না কেন, আদানির ট্যারিফ বন্ধ করতে নরেন্দ্র মোদীরা চাইবেন না। নরেন্দ্র মোদী অমিত শাহ আদানির সঙ্গে আছেন, শুভেন্দু অধিকারীদের সঙ্গে নেই, এটা পরিষ্কার হয়ে গেছে। ফলে একদিকে যদি আজকে যদি আন্দোলন করতেই হয় তাহলে আমি বলবো বঙ্গ বিজেপিকে তাহলে আন্দোলন করুন যে কেন্দ্রীয় বিজেপির বিরুদ্ধে, তার কারণ কেন্দ্রের বিজেপি আদানির সঙ্গে আছে, হিন্দুদের সঙ্গে নয়, এটা পরিষ্কার। তার কারণ বর্ডার সিল করছে না, কারণ আদানি প্রতি মাসে ট্যারিফ পাচ্ছে। ফলে কেন্দ্রীয় বিজেপি হিন্দুদের সঙ্গে নয়, মানবতার সঙ্গে নয়, কেন্দ্রের বিজেপি আছে আদানির সঙ্গে।
না, যেটা সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল যে ভারতবর্ষের পতাকা তার উপর দিয়ে পা দিয়ে পাড়িয়ে যাচ্ছে, তাও আবার বাংলাদেশের ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, এটা কতটা নিন্দনীয়?
এটা এটা নিম্ন রুচি, এটা নিম্ন রুচি। দেখুন এই পৃথিবীতে এই ধরনের নিম্ন রুচির কাজ, দেখুন আপনি আমার দেশের পতাকা সেটা আমার গর্ব, আপনার দেশের পতাকাও আপনার জন্য গর্ব, প্রতিটি দেশের এই এগুলো নিম্নরুচির প্র্যাকটিস। এই নিম্নরুচি যারা দেখান, আমি মানে এই নিম্নরুচিতার কি কথা বলবো এই নিয়ে, এই নিম্নরুচিতার মানে কোনো জবাব হয় না। এবং এরা সত্য কথা বলতে কি মানে এইভাবে তখন এইগুলো তখনই হয় যখন বোঝা যায় যে প্রশাসন বলে কিছু নেই। বাংলাদেশে এই মুহূর্তে প্রশাসন বলে যে কিছু নেই সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে এইসব পদক্ষেপের মাধ্যম দিয়ে। কিন্তু তার জন্য আমার ভারতবর্ষে অস্থিরতা তৈরি করার প্রয়াস হবে। আসলে কি বলুন তো, যদি মৌলবাদী শক্তি কোথাও সক্রিয় হয়ে ওঠে তাহলে জানবেন তার অপর প্রান্তের মৌলবাদী শক্তিরাও সমানভাবে সক্রিয় হয়ে উঠবে। এই এক্স্যাক্টলি সেটা ঘটছে এখানে। বাংলাদেশে একদিকে মৌলবাদী শক্তি সক্রিয় হয়ে উঠেছে, ফলে ইন্ডিয়াতেও যে সমস্ত মৌলবাদী শক্তি রয়েছে, সাম্প্রদায়িক শক্তি রয়েছে, তারাও সক্রিয়। ফলে এই উভয় পক্ষেরই মানে বেসিক্যালি বোঝাপড়ার একটা খেলা বলে আমার মনে হয়েছে।
কিন্তু মানে যেটা দেখা যাচ্ছে মানে একদম হিন্দুদের যে মন্দির আছে তা ভেঙে দেওয়া হচ্ছে, ইস্কনকে নিষিদ্ধ করে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে, ইস্কন বিরোধী স্লোগান দিচ্ছে, এগুলো নিন্দনীয় নয় কি?
অবশ্যই নিন্দনীয়, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমি মনে করি গোটা বিশ্বব্যাপী প্রতিটি রাষ্ট্র ধর্মনিরপেক্ষ হওয়া উচিত, এবং আমি মনে করি ধর্ম একেবারেই নিজস্ব বিষয় এবং প্রতিটি মানুষের, বিশ্বের প্রতিটি মানুষের, বিশ্বের প্রতিটি প্রান্তে, প্রতিটি রাষ্ট্রে ধর্মীয় স্বাধীনতা থাকা উচিত। তার সঙ্গে রাষ্ট্র রাষ্ট্রকে কিন্তু ধর্মনিরপেক্ষ হওয়া উচিত। ধর্মনিরপেক্ষতার অর্থ এই নয় যে অধার্মিক হয়ে যাবে প্রতি জনগণ। জনগণের নিজস্ব ধর্ম থাকবে, কেউ হিন্দু হবে, কেউ মুসলিম হবে, কেউ খ্রিস্টান হবে, কেউ বৌদ্ধ হবে, কেউ মানে ধর্ম কোনো ধর্মই পালন করবে না, ধর্মে অবিশ্বাসী হবে, এটা তার একেবারেই ব্যক্তিগত বিষয়। কিন্তু সেই ব্যক্তিগত পরিসরে যখন রাষ্ট্র অনুপ্রবেশ করতে শুরু করে তখন জানতে হবে সেই রাষ্ট্রের পতন শুরু হয়। যদি বাংলাদেশ সেটা করে তার পতন শুরু হয়েছে, তার পতন শুরু হবে। এবং সেটা যদি অন্য যে কোনো প্রান্তে ঘটুক না কেন, যদি ধর্মীয় ক্ষেত্রে রাষ্ট্র রাষ্ট্র অনুপ্রবেশ করতে শুরু করে, এই যেমন ধরুন ওয়াকফ বিলের মাধ্যমে ধর্মীয় ক্ষেত্রে রাষ্ট্র অনুপ্রবেশ ঘটছে, আমার দেশে ঘটছে, এটা হওয়া অনুচিত।
হ্যাঁ, হুম হুম
সেক্ষেত্রে রাষ্ট্রের অভ্যন্তরে অস্থিরতা হওয়াটা অস্বাভাবিক নয়, স্বাভাবিক ঘটনা।
হুম হুম হুম
যেমন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে অস্থিরতা তৈরি করা হয়েছিল, মানে ধর্মের ভিত্তিতে একটা আইন তৈরি করা হচ্ছে, বলছে মানে মুসলিম বাদ দিয়ে অন্যান্য ধর্মাবলম্বীরা তারা রাষ্ট্র উৎপীড়নের কারণে, ধর্মীয় উৎপীড়নের কারণে আমার দেশে নাগরিকত্ব পাবে।
হুম হুম
ইসলামিক, তাহলে ইসলামিক মানে ইসলাম ধর্মাবলম্বীদের ওপরে কোনো ধর্মীয় উৎপীড়ন কি কোথাও পৃথিবীর কোনো প্রান্তে ঘটে না?
হুম হুম
নিশ্চিত ঘটে। তাহলে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তার নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে এই দ্বিচারিতা রাখলে সেটা কি ঠিক হবে?
হুম
ঠিক হবে না। আবার অপরদিকে ওয়াকফের মতো এরকম একটা কনসেপ্ট, যেটা ধর্মীয় কনসেপ্ট, সেখানে রাষ্ট্রীয় অনুপ্রবেশ ঘটিয়ে বলা হচ্ছে ওয়াকফ বোর্ডে দুজন অমুসলিম ঢোকানো হবে।
হুম হুম হুম
ফলে এই এই ধরনের পদক্ষেপ যেমন কাঙ্ক্ষিত নয়, অবাঞ্ছিত একটি পদক্ষেপ, অপরদিকে বেআইনিও বটে। কারণ আমাদের যে সংবিধান, সাংবিধানিক যে পরিকাঠামো, সেই সাংবিধানিক পরিকাঠামোই ধর্মনিরপেক্ষতার যে কনসেপ্ট, তার কোনোটার সঙ্গে এই ধরনের বিষয়গুলো যায় না।
হুম হুম।
সমানভাবে সেটি যদি আপনি দেখেন, বাংলাদেশের সংবিধান এখনো পর্যন্ত কিন্তু ধর্মনিরপেক্ষ সংবিধান।
কিন্তু ধর্মনিরপেক্ষ হলেও এই কিছুদিন আগেই ইউনূস সরকার ঘোষণা করেছিল বা তাদের তরফ থেকে কোর্টে অ্যাপ্লাইও করা হয়েছে যে তারা ধর্মনিরপেক্ষ বিষয়টা উঠিয়ে দিতে চায়। বলছে যে দেশে মুসলিম নাইনটি পার্সেন্ট সে দেশে ধর্মনিরপেক্ষতার কোনো দরকার নেই।
সেটা হলে দেখুন রাষ্ট্র খুব মাঝে দেখতে খুব শুনতেও খারাপ লাগে, দেখতেও খুব বাজে লাগে। সেটা হচ্ছে যে একটি দেশ সেটা তৈরি হলো শুধুমাত্র তার ভাষার দাবিকে সামনে রেখে, বাংলা ভাষা, অথচ সেই দেশটির আজকে মানে কি পরিণতি হয়েছে, সেই দেশকে একটা ধর্মীয়ভাবে তাকে ভাবতে হচ্ছে।
বাংলা ভাষা। হুম হুম হুম
যে দেশের সাংস্কৃতিক মান উচ্চমানের হওয়া উচিত ছিল, একটা ভাষার ভিত্তিতে তৈরি একটি রাষ্ট্র।
হুম
ভাবুন, আপনি আপনি যে ভাষায় কথা বলেন, আমি যে ভাষায় কথা বলি, সেই ভাষার ভিত্তিতে তৈরি একটি রাষ্ট্র, তার সঙ্গে কত আবেগ জড়িত।
হুম হুম হুম
এবং শুধু তাই না, সেই দেশের স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে আমার আমার এই রাজ্য তথা আমার এই দেশের অসীম ভূমিকা রয়েছে। তার কারণ হচ্ছে সেই দেশটি স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে আমার দেশের মানে প্রতিটি প্রান্তের মানুষ কিভাবে চেয়েছিলেন যে একটা রাষ্ট্র তৈরি হোক, যেখানে অন্তত বাংলা ভাষাভাষী মানুষরা থাকবেন।
হুম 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 হুম
সেই দেশের যদি এরকম অস্থিরতা তৈরি হয়, আপনারও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে।
হুম।
আমি বিশ্বাস করি প্রতিটি বাঙালির খারাপ লাগবে, প্রতিটি ভারত ভারতীয়র খারাপ লাগবে। এবং সেই খারাপ লাগা থেকেই হয়তোবা এই ধরনের হয়তো অভিব্যক্তি, এবং সেটা খুব স্বাভাবিক, অস্বাভাবিক নয়। কিন্তু সেই অভিব্যক্তির মানে স্ফুরণ নিয়ে যদি কোনো রাজনৈতিক শক্তি মনে করে, বিশেষ করে সাম্প্রদায়িক রাজনীতিতে যারা বিশ্বাস করে, তারা সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি করবে, আমি তাদেরকেও সমানভাবে ঘৃণিত বলে মনে করি।